দুধের চা খেয়েছেন, এরপর কিসের দুধের চা খাবেন?
ও বাই the way, আমি একটা জিনিস বলি, আমি তো উটের দুধের মানে চা তো খাই, ছয় লাখ আট লাখ।
এই প্রতিদিন চিত্র।
আরো একটা শো আছে লন্ডনে, এটা ঈদের আগে হবে। এই তো চলছে, কাজ চলছে। কিছুদিন আগে একটা ওয়েব সিরিজের শুটিং করেছি, কিন্তু আসলে ওয়েব সিরিজটা এখন হয়েছে, তারা cinema হিসেবে রিলিজ করতে চাচ্ছে কুরবানিতে। এটাই হচ্ছে গুড নিউজ। আর আরো একটা ওয়েব সিরিজে, সিরিজ না, ওয়েব ফিল্মে সাইন করেছি, তো ওটা হয়তো ঈদের আগে হবে। এই হচ্ছে দিন। এবং আপনারা জানেন যে আমার একটা ক্লিনিক আছে, হাবিব ডেন্টাল অ্যান্ড বিউটি ক্লিনিক, সেটার আমাদের অলরেডি দুটো শাখা হয়ে গেছে, আর একটা শাখা হতে যাচ্ছে খুলনাতে, আমার যেখানে জন্মস্থান সেখানে। এই হচ্ছে ব্যাপার। এগুলো নিয়ে আমি প্রচন্ড বিজি, মানে চাইলেও মানে যেতে পারছি না কোথাও। আমি আমি আরেকটা অ্যাওয়ার্ডে গিয়েছিলাম কদিন আগে, এক মাস আগে। সেখানে আমি বলেছিলাম যে একটা ডাচ ডিজাইনার আমার ড্রেস করেছে চারটা, সেই চারটা ড্রেস থেকে একটা ওই দিন পরেছিলাম, আজকে একটা পরে এসেছি। দেখতেই পাচ্ছেন ড্রেসটা কিন্তু ফুল হচ্ছে হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্ক এবং ড্রেসটা কত সুন্দর। এটা হচ্ছে আসলে উনি যে ড্রেসগুলো পরে, এটা স্পেশালি যারা বলিউড অ্যাক্ট্রেস বলেন, হলিউড বলেন এবং কানে যারা যায়, ওনার ড্রেস আপ পরে যায়, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন ড্রেসটা। এই হচ্ছে ব্যাপার। আরো দুটো আছে, আরো দুটো অ্যাওয়ার্ডের জন্য।
ড্রেসের প্রাইস কত আপু?
হ্যাঁ,
ড্রেসের প্রাইস কত?
প্রাইস কেমন হবে?
আমি তো নামমাত্র একটা প্রাইস দিয়েছি, আমি বলেছি সে আমাকে স্পন্সর করেছে, বাট ওনার ওইখানে ড্রেসের দাম কত হবে আমি জানি না, পাঁচ ছয় লাখ আট লাখ, I don't know, I don't have any idea.
মানে এটা কেয়ারিং করাটা মানে কতটুকু মানে আপনি নিজে করেন আর কি, একটু জানতে চাই।
মানে পোশাকের কেয়ার আজকেই ফার্স্ট বললাম, কেয়ার কিভাবে করবো, হাঁটতে একটু কষ্ট হচ্ছে, অনেক কেজি ওজন, কারণ এটা পুরোটা একটা স্টোন ওয়ার্ক এবং দেখতেই পাচ্ছেন আপনারা, দেখলেই বুঝবেন।
নতুন কোনো কাজ আসছে কিনা আপনার?
নতুন কাজ হ্যাঁ আসছে, আপনারা জানেন যে সাইকো, ওই যে একটু আগে বললাম একটা ওয়েব ফিল্ম করেছিলাম, ওইটা এখন cinema হিসেবে রিলিজ করতে চাচ্ছে তারা। আর আরো একটা ওয়েব ফিল্মের আমার সাইন হয়েছে, শুটিং শুরু হবে।
একটা কাজ হচ্ছে। আদলাবো
একটা বিগ বাজেটের cinema আসছে, এটা বলা যাবে না, এই হচ্ছে ব্যাপার। হতে পারে সেটা আমাদের সুপারস্টার শাকিব খানের সাথে,
আপু আপু আপনি অনেক সময় এই
এবারে সুপার ভাই সুপার star শাকিব খানের সাথে, সুপার star শাকিব খানের সাথে আপনাকে দেখা যাবে কিনা?
সেটাই তো বললাম, হতে পারে ভেরি সুন, কারণ আমি বিগ বাজেটের একটা ছবি সাইন করে এসেছি। এই হচ্ছে ব্যাপার।
আপু, পাকিস্তানি সিনেমার সাথে আপনার একটা যুক্ত আছে, এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এই ছবিটা ঈদের পরে শুরু হবে, বাট আমার তো পাকিস্তানের ভিসা নেই, সো পাকিস্তানে যেয়ে শুটিং করা লাগতে পারে, কিন্তু হয়তো বা most of the shooting shooting বাংলাদেশে হবে, তো অফকোর্স করা হবে।
পাকিস্তানি আরে ভাই বলতে
আপু করে কেন তুমি
পাকিস্তানি নিয়ে বলো তাহলে শেষ করবেন। বললাম যে আপু, পাকিস্তানি নায়ক মানে তারা তো অনেক হাইট, এবং বাংলাদেশের হাইটের সাথে পাকিস্তানি হাইট কি মিলে কিনা?
আমার তো সব হিরোরই হাইট অনেক ভালো ছিল, ডে ওয়ান থেকে সব সিক্স ফিট হিরো, বাপ্পি ছিল, স্যাম, সব তো আমার হাইট আলা হিরো। ইভেন সাকিবও তো অনেক ভালোই হাইট, আমার হাইটটা পাঁচ ফুট চার, সো it's okay. Hill পরলে তো হাইট দেখাই যাবে। দেখেন আপনারা হাইটের জন্য ক্যামেরাটা নিচে নামে রাখছেন।
আপু, উটের দুধের চা খেয়েছেন, এরপর কিসের দুধের চা খাবেন?
ও বাই the way, আমি একটা জিনিস বলি, আমি তো উটের দুধের মানে চা তো খাই, উটের যে মিল্কটা এটা আমি লঞ্চিং করতে যাচ্ছি বাংলাদেশে ভেরি সুন।
এই প্রতিদিন চিত্র।
যেটা আমি খাই ওইটা, এটা আমার একটা বিজনেস, নতুন বিজনেস আমি চালু করতে যাচ্ছি। যেহেতু যেখানেই যাই শুধু আমাকে বলে উটের দুধের চা টেস্ট কেমন, সো বাংলাদেশে মনে হয় না পাওয়া যায়, সো আমি এটা সবাইকে ব্যবস্থা করে দিব।
এরপর কিসের দুধের চা?